আমি আজকে হিংচেশাকের বড়া তৈরি করছি। যারা এটা একটু তেতো হয়, যারা সেদ্ধ বা শুক্তো খেতে পারেন না তারা এইভাবে বড়া করে খেতে পারবে এবং বাচ্চারাও খেতে পারবে।
হুম।
এই দিলাম একটু বেসন দিলাম, তার মধ্যে একটু চালের গুঁড়ো দিলে একটু শক্ত শক্ত হবে, খেয়ে মচমচ হবে, খেতে টেস্ট হবে। এই চালের গুঁড়ো দিলাম, তারপরে একটু কালো জিরে দিলাম এটার মধ্যে টেস্টটা আসার জন্য। একটু কাঁচা লঙ্কা কুচানো, এই যে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম,
হুম। হুম।
এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে চটকে নিতে হবে। হ্যাঁ, মাখতে মাখতে শুকনো হয়ে গেছে তো, সামান্য পরিমাণে একটু জল দিতে হবে একটু মাখার জন্য। এই আমার মাখা হয়ে গেল। এটা 5 মিনিটের মতো একটু ঢেকে রাখবো।